Pranabananda Vidyapith girls high স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চোদ্দো বারো দু হাজার চব্বিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ প্রকাশ করা হয়েছে। ভারত সেবাশ্রম সংঘ দ্বারা অনুমোদিত এই ইনস্টিটিউটটি আসলে পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি বাংলা মাধ্যম বিদ্যালয়। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে বেলডাঙ্গা, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven four two one double three এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে ফিমেল ক্যান্ডিডেটরা শুধুমাত্র আবেদন করতে পারবেন শিক্ষিকা পদের জন্য। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলোতে অ্যাসিস্ট্যান্ট teacher পোস্টে ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইংরেজি, গণিত, বাংলা এবং ইতিহাস বিষয়ে। এই সাবজেক্টগুলিতে আবেদন করবার জন্য আপনাদের অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি কম্পিউটার সাবজেক্টে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি আপনাদের ডিপ্লোমা ডিগ্রিটা কম্পিউটার সাবজেক্ট সহ থাকতে হবে। এর পাশাপাশি শারীর শিক্ষা পদেও আবেদন করতে পারছেন। বিপিএড অথবা এমপিএড যোগ্যতা থাকলেই আবেদন করে দিতে পারেন। কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে অন্তিম ডেট, অর্থাৎ আজই কিন্তু লাস্ট ডেট। চেষ্টা করুন আজকের মধ্যেই অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিতে। এর জন্য হাতে লেখা একটি অ্যাপ্লিকেশন, তার সঙ্গে আপডেট বায়োডেটা এবং তার সঙ্গে সমস্ত কপিকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি সহ অ্যাপ্লিকেশনটি আপনারা এই ইনস্টিটিউট ক্যাম্পাসে গিয়ে জমা করে আসতে পারেন। অর্থাৎ Pranabananda Vidyapith girls high school, Beldanga, Murshidabad. আপনারা যারা বেলডাঙ্গা ও পার্শ্ববর্তী অঞ্চলে রয়েছেন তারা এখানে যদি অ্যাপ্লিকেশন করেন তাদেরকে কিন্তু কর্তৃপক্ষ প্রেফারেন্স দেবেন। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আলোচনা করে ঠিক করবেন। ইন্টারভিউয়ের তারিখ এবং সময় সবটি কিন্তু ফোন করে আপনাদেরকে জানানো হবে। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশনটি ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আইডিয়াল ইসলামিক মডেল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করা হয়েছে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের জন্য। আবেদন করতে পারবেন মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই। যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি। তবে বিএড এবং ডিএলএড যোগ্যতা যদি থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ বিএড এবং ডিএলএড ডিগ্রি যাদের নেই তারাও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন বা ইন্টারভিউ দিতে যেতে পারেন। অ্যাপ্লিকেশন করতে পারবেন ইংরেজি, সায়েন্স এবং কম্পিউটার বিভাগে। এর পাশাপাশি বাংলা বিভাগ, ভূগোল বিভাগ, জীবনবিজ্ঞান বিভাগ, থিওলজি বিভাগ, ইংরেজি বিভাগ এবং আরবি বিভাগের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে আগামী বাইশ বারো দু চব্বিশ তারিখ রবিবার সকাল দশটার সময়তে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গ বোর্ডের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে খুব ভালো করে দেখে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা নোটিশের মধ্যে জানানো হয়েছে। বায়োডাটা সহ সরাসরি ইনস্টিটিউট ক্যাম্পাসে গিয়েও অ্যাপ্লিকেশন ড্রপ করে আসতে পারেন। তো অ্যাপ্লিকেশন ড্রপ করবেন এই জায়গাতে গিয়ে, মালতীপুর, লালগোলা, মুর্শিদাবাদ। আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই যে দুটি হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই দুটি হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারেন যারা দূরে বাড়ি রয়েছে তারা। অ্যাপ্লিকেশন করবেন nine six zero nine zero four eight three nine four অথবা nine seven three two double six two three seven three এই দুটি হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে ইন্টারভিউ দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি মালদা ডিস্ট্রিক্টের একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন Pre Primary Teacher পদে। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন, সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারছেন। বিএ অথবা এম এ যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। তিনটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। ন হাজার টাকা থেকে বারো হাজার টাকা বেতন প্রাথমিকভাবে থাকবে। এর পাশাপাশি Primary Teacher পদে আবেদন করতে পারছেন, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। সাবজেক্ট হচ্ছে Bengali, English, mathematics, social science, computer, art and craft, dance, এছাড়া মিউজিক বিষয়ে আবেদন করতে পারছেন। তবে ডান্স ও মিউজিক বিষয়ে অন কল বেসিসে রিক্রুটমেন্ট করা হবে। আপনাদের যোগ্যতা থাকতে হবে এবং কী কী ভ্যাকান্সি রয়েছে সেটাও একটু বলে দিই। বেঙ্গলি সাবজেক্টে আপনাদের যোগ্যতা থাকতে হবে বিএ অথবা এম এ ডিগ্রি, বিএড বা ট্রেনিং ডিগ্রি কিন্তু আপনাদের এক্ষেত্রে লাগছে না। দুটি ভ্যাকান্সি টোটাল রয়েছে। দশ হাজার থেকে পনেরো হাজার টাকা বেতন আপনারা পাবেন। ইংলিশ সাবজেক্টে বিএ অথবা এম এ যোগ্যতা লাগছে, দুটি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রেও দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা বেতন থাকছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে বিএসসি অথবা এমএসসি যোগ্যতা থাকতে হবে, দুটি ভ্যাকান্সি রয়েছে, দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা বেতন থাকছে। সোশ্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, বিএ অথবা এম এ যোগ্যতা থাকতে হবে, ইতিহাস, জিওগ্রাফি বা সমতুল সাবজেক্ট সহ। সেক্ষেত্রে তিনটি পোস্টে কিন্তু আপনারা কমপ্লিট করার সুযোগ পাচ্ছেন, দশ হাজার থেকে পনেরো হাজার টাকা বেতন থাকবে। এর পাশাপাশি কম্পিউটার সাবজেক্টে আবেদন করতে পারছেন, বিসিএ অথবা এমসিএ অথবা ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, একটি ভ্যাকান্সি রয়েছে, দশ হাজার থেকে পনেরো হাজার টাকা বেতন আপনাদের এখানে দেওয়া হবে। এর পাশাপাশি আর্ট অ্যান্ড ক্রাফট পোস্টেও আবেদন করতে পারছেন, মাস্টার অফ ভিজুয়াল আর্টস এই যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, একটি ভ্যাকান্সি রয়েছে, দশ হাজার থেকে পনেরো হাজার টাকা বেতন আপনাদেরকে প্রাথমিকভাবে দেওয়া হবে। ডান্স বিষয়ে আবেদন করতে পারবেন অ্যাজ পার প্রফিসিয়েন্সি, এই অনুযায়ী আপনাদেরকে একটি ভ্যাকান্সিতে কিন্তু কমপ্লিট করার সুযোগ দেওয়া হচ্ছে। Depend on number of classes, অর্থাৎ আপনাদের ক্লাস বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হবে।
এর পাশাপাশি মিউজিক সাবজেক্টেও একই রকমভাবে নিয়োগ করা হবে, একটি ভ্যাকান্সি রয়েছে। ক্লাস বেসিসে কিন্তু আপনাদেরকে বেতন দেওয়া হবে। এছাড়া রেসিডেন্সিয়াল teacher রিক্রুটমেন্ট করা হতে চলেছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন সমস্ত সাবজেক্টে। বিএ অথবা এম এ যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। টোটাল চারটি ভ্যাকান্সি রয়েছে। বারো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা আপনাদের প্রাথমিকভাবে বেতন থাকবে। এর পাশাপাশি রিসেপশনিস্ট পদেও কিন্তু আবেদন করতে পারছেন। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এইচএস যোগ্যতা থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। টোটাল একটি ভ্যাকান্সি রয়েছে। প্রাথমিকভাবে আট হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের বেতন এখানে থাকছে। আপনারা যারা থেকে কাজটি করবেন তাদের থাকা এবং খাওয়াটা সম্পূর্ণ কর্তৃপক্ষ ফ্রি করে দেবেন। টিচিং পোস্টে যারা আবেদন করবেন তাদের বিএড এবং ডিএলএড যোগ্যতা যদি থাকে এবং সেটি যদি দেখাতে পারেন তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। মডার্ন রিজিউম আপনাদের রেডি করতে হবে, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিতে হবে এবং তার সঙ্গে একটি কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিতে হবে। একটি পিডিএফ ফরম্যাটে কনভার্ট করে অ্যাপ্লিকেশনটি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দেবেন, কারণ বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে স্বপ্ননীড় শিশু সদনের তরফ থেকে। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে মোজামপুর ভায়া শাহবাজপুর, পুলিশ স্টেশন হচ্ছে কালিয়াচক, পোস্ট অফিস হচ্ছে হারুচক, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, পিনকোড হচ্ছে seven three double two zero one West Bengal. এই অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে কিন্তু সরাসরি চিঠি পাঠিয়ে দিতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপ মারফতও আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight four three double six zero five seven three five. এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। এছাড়া পাশে দেওয়া যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ S W A P N A N W R at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষাবিতান নামক একটি অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্মের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে প্রতিভাবান শিক্ষক নিয়োগ করা হতে চলেছে। অনলাইন teacher পোস্টটির নাম কিন্তু এটি। আপনারা যখন অ্যাপ্লিকেশন ড্রপ করবেন সেই সময়তে আপনাদের পজিশন অংশে অনলাইন teacher কথাটা কিন্তু লিখে দেবেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি। তবে পাস গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটরাও এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। অনলাইন টিচিং এক্সপিরিয়েন্স যদি আপনাদের সিমিলার ফিল্ডের থাকে তাহলে এই নিয়োগে অংশ নিলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ বোর্ডের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই মূলত রিক্রুটমেন্টের এই নোটিশটি কর্তৃপক্ষ জারি করেছেন। বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদেরকে আপনারা পড়াতে যদি সক্ষম হয়ে থাকেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন, এটি আমার অনুরোধ রইল। সমস্ত সাবজেক্টেই আপনারা আবেদন করতে পারবেন, ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট এবং কম্পিউটার সাবজেক্ট সহ। ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। টার্মস অ্যান্ড কন্ডিশনস কি রয়েছে কাজ করার সে বিষয়ে কর্তৃপক্ষ আপনাদেরকে জানাবেন আপনারা যখন ইন্টারভিউ দেবেন সেই সময়তে। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট তেইশ বারো দু চব্বিশ তারিখ। দুরকম পদ্ধতিতে আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারেন। আপনাদের আপডেটেড রিজিউম এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, অথবা আমি মুখে বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। J A G O T I K F O U N D A T I O N at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা যখন ইমেল করছেন সেই সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আপনাদের নিজেদের পছন্দের সাবজেক্টে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। অ্যাকচুয়াল কোন কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে গুগল ফর্ম ফিল আপ করবার সময়তে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি মন দিয়ে দেখুন, কেটে কেটে না দেখে মন দিয়ে দেখলে আপনাদের কোনো অবস্থাতেই কিন্তু কোনো জায়গাতে ভুল হবে না। যাই হোক, গুগল ফর্মের লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটিতেও ক্লিক করে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজে অ্যাপ্লিকেশন অনলাইনেই ড্রপ করতে পারবেন। আপনারা গুগল লিঙ্কটিকে যখনই ক্লিক করবেন খুব সহজে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস হাজির হবে। নিচে দেখুন পরিষ্কার লেখা আছে application for the post of teaching staff. এই কথাটি আপনাদের সামনে ভেসে উঠলে জানবেন লিঙ্কটি পরিষ্কার খুলে গেছে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট নেম এই কলামটি রয়েছে। আপনারা আপনাদের নাম ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। এরপরে নিচের কলামে রয়েছে আপনাদের বাবার নাম লিখতে বলা হচ্ছে। আপনাদের পিতার নাম এই জায়গাতে অবশ্যই উল্লেখ করে দেবেন। এরপরে দেখুন কন্ট্যাক্ট ডিটেল দিতে বলা হচ্ছে, অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বার এখানে আপনারা দিয়ে দেবেন বা ল্যান্ডলাইন নাম্বার আপনারা দিয়ে দেবেন। এরপরে দেখুন ইমেল অ্যাড্রেসের ঘর রয়েছে, এখানে ইমেল অ্যাড্রেস আপনাদের দিয়ে দেবেন। এখানে ফুল অ্যাড্রেস দিতে হচ্ছে নিচের কলামটিতে। আপনাদের ভিলেজ থেকে শুরু করে pin code plus contact number আপনারা এখানে দিয়ে দিতে পারেন, তবে কন্ট্যাক্ট নাম্বার আলাদা করে দেওয়ার যেহেতু অপশান ছিল, কন্ট্যাক্ট নাম্বার এখানে না দিলেও চলবে। এরপরে এডুকেশন কোয়ালিফিকেশনসের একটি কলাম রয়েছে। এই কলামটিতে আপনাদের যা যোগ্যতা রয়েছে সেটিকে কমা কমা দিয়ে কিন্তু উল্লেখ করবেন। যেমন যদি গ্র্যাজুয়েশন থাকে তাহলে শুধু গ্র্যাজুয়েশন অর্থাৎ বিএ, বিএসসি, বিকম এগুলো উল্লেখ করে দিতে পারেন। তারপরে কমা দিয়ে যদি আপনাদের master degree, B Ed degree বা উচ্চতর যোগ্যতা পিএইচডি, এমফিল ইত্যাদি ইত্যাদি যোগ্যতা যদি থাকে, যত যোগ্যতা আছে সমস্ত যোগ্যতাগুলোকে ক্যাপিটাল লেটারে টাইপ করে আপনারা কমা কমা দিয়ে কিন্তু এই জায়গাতে বসিয়ে দেবেন। যতটুকু জায়গায় নিক আপনারা কিন্তু বসিয়ে দিতে পারেন। এরপরে দেখুন এক্সট্রা কোয়ালিফিকেশনসের একটি কলাম রয়েছে। এই জায়গাতে আপনাদের এক্সট্রা কোয়ালিফিকেশনসের যোগ্যতা থাকলে সেটিকে কমা কমা দিয়ে আপনারা বসিয়ে দিতে পারেন। এর পরের কলামটিতে রয়েছে সাবজেক্ট প্রেফার্ডের জায়গা, অর্থাৎ কোন কোন সাবজেক্টের টিচিং পোস্টে আপনারা আবেদন করবার সুযোগ পাচ্ছেন সেটি উল্লেখ করতে হচ্ছে। তো এখানে যখনই আমি ক্লিক করব দেখুন সাবজেক্টগুলো ভেসে উঠবে। আমি যখনই ক্লিক করলাম দেখুন এখানে পরিষ্কারভাবে সাবজেক্টগুলো উল্লেখ করা রয়েছে।
Bengali, English, history, geography এবং এর বাইরে দেখুন কত সাবজেক্ট রয়েছে: Physical science, mathematics, life science, computer, Sanskrit, physics, chemistry, biology, political science, philosophy, economics এবং তারপরে দেখুন আদার্স বলে একটি কথা লেখা রয়েছে। যদি উল্লিখিত সাবজেক্টগুলো আপনাদের না হয়ে থাকে তাহলে আপনারা এই আদার্স অপশানটি সিলেক্ট করবেন। ভবিষ্যতে কর্তৃপক্ষ আপনাদেরকে কিন্তু ইন্টারভিউতে কল করবেন। আদার্স সাবজেক্টের ভ্যাকান্সি থাকলে বা সমসাময়িক সময়ে যদি ভ্যাকান্সি থাকে তবুও আপনাদেরকে ইন্টারভিউতে কর্তৃপক্ষ কল করবেন। এরপরে দেখুন এক্সপিরিয়েন্সের একটি জায়গা রয়েছে, এইখানে আপনারা টিচিং এক্সপিরিয়েন্স দেখাতে চাইলে দেখিয়ে দিতে পারেন। তবে যদি এক্সপিরিয়েন্স নাও থাকে তাহলে আপনারা নো অপশান লিখে দিতে পারেন বা নো কথাটি নিজে হাতে টাইপ করে দিতে পারেন। এরপরের কলাম যেটি রয়েছে সেটি হচ্ছে আপলোড করতে হবে আপনাদের রিজিউমটি। তো এই রিজিউমটি ওয়ান এমবির মধ্যে হতে হবে এবং সেটি কিন্তু শুধুমাত্র আপনারা পিডিএফ বা ডকুমেন্ট বা ইমেজ ফাইলেও আপলোড করতে পারেন। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেবো পিডিএফ ফরম্যাটে আপনারা কনভার্ট করে নেবেন আপনাদের রিজিউমটি, তারপরে এই জায়গাতে আপনারা আপলোড করবেন। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের মেমোরির অংশ থেকে আপনারা সাবমিট করতে পারবেন আপনাদের রিজিউমটি। তবে আগের থেকে আপনারা রিজিউমটি মানে মডার্ন রিজিউম আপনারা রেডি করে নেবেন। তো মডার্ন রিজিউম রেডি করতে আমি আগেই বলেছি আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে রেডি করে দিতে পারি। এরপরে সবশেষে সাবমিট অপশানটিতে আপনারা ক্লিক করুন। সাবমিট অপশানটিতে যখনই ক্লিক করবেন আপনাদের ডেটা কিন্তু কর্তৃপক্ষের নিকট স্টোর হয়ে যাবে। নির্দিষ্ট সময়ে আপনাদেরকে কিন্তু ইন্টারভিউতে কল করবেন। আপনাদের কাজ করবার ক্ষেত্রে কী কী শর্ত থাকবে সেটি কিন্তু কর্তৃপক্ষ ইন্টারভিউ দেওয়ার সময়তেই জানিয়ে দেবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন।